একশো ষাট টাকা দিয়ে ডেইলি শপিং থেকে মাংস আলুর কম্বো কিনে এত বড় ঠকা ঠকলাম যা বলার বাহিরে। তো কিভাবে ঠকলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? স্বপ্নতে একশো ষাট টাকার মাংস আলুর কম্বো দেওয়ার পর সেটা অনেক বেশি ভাইরাল হয় আর অনেক সুপার শপই সেই অফারটা দেওয়া শুরু করে। তো আমার বাসার সামনে যেহেতু স্বপ্নের আউটলেট ছিল না, ছিল ডেইলি শপিং এর আউটলেট, আর সেটাতে দেখলাম যে একশো ষাট টাকার মাংস আলুর কম্বো দিয়েছে। তো আমিও খুশিতে নাচতে নাচতে চলে গেলাম কম্বো কিনতে, কিনে নিয়ে আসলাম। কিন্তু প্যাকেট খোলার পর আমার মনটা একদমই খারাপ হয়ে গিয়েছে, কারণ এখানে অনেক বড় একটা হাড় দিয়েছিল আর দিয়েছিল দুই পিস চর্বি, চার পিসের মতো মাংস। দুই পিস যে চর্বি দিয়েছে সেটা সম্পূর্ণই চর্বি আর খাওয়ার মতো ছিল না। তো যাই হোক, এখন এটা নিয়ে আসছি, ফেলে তো দেওয়া যায় না। কি করব চিন্তা করতে করতে ভাবলাম যে বিরিয়ানি রান্না করে ফেলে, যেহেতু আমার বিরিয়ানি অনেক বেশি ফেভারিট, এজন্য আমি তাড়াহুড়ো করে বিরিয়ানি রান্না করতে চলে গেলাম।
বিরিয়ানিটা আমি বাসায় থাকা একদম ঘরোয়া কিছু মশলা দিয়ে রান্না করব। এই জন্য আমি এখানে জয়ত্রী, জিরা, শাহি জিরা, কাঠবাদাম, স্টার মশলা, গোলমরিচ নিয়ে পাটায় ভালোভাবে পিষে নিয়েছি। তারপর এখানে দুই চামচের মতো আদা রসুন বাটা, হাফ চামচের মতো মরিচ গুঁড়ো আর সামান্য একটু ধনিয়ার গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম বেটে রাখা সেই মশলাটা। এখন আমি এখানে টমেটো সস ইউজ করব, যদিও অনেকে টমেটো সসটা শেষে ইউজ করে, কিন্তু আমি এখন ইউজ করব। এখন দিয়ে দিচ্ছি দুই চামচের মতো টক দই। যদি বাসায় কারো টক দই না থাকে তাহলে সেক্ষেত্রে একটু লেবু চিপে দিয়ে দিলেই হবে। এখন আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম, দিয়ে দিলাম গরম মশলা, তারপর পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর এখন আমি একদম আসল কাজটা করব, এই যে হাতে মাখছি। এই মাখাটার কারণে আমার মনে হয় কি মাংসের টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। মাংসটা ভালোভাবে মাখানো হয়ে গেলে এখন আমি এখানে অল্প একটু পানি দিয়ে তারপর চুলার মধ্যে বসিয়ে দেবো। আর এ পর্যায়ে কিন্তু চুলার জালটা একটু বাড়িয়েই দিব। যখন মাংসটা বলক এসে পড়বে তখন ঢেকে দিয়ে পনেরো থেকে বিশ মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নেব। মাংসটা কষানো হয়ে গেলে এখন আমি আবারও একটু পানি দিয়ে দিব যাতে মাংসটা আর একটু ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো পনেরো থেকে বিশ মিনিট পরে যখন মাংসটা একদম সিদ্ধ হয়ে যাবে তখন আমি এখানে কেটে রাখা আলুগুলো দিয়ে দিব। আলুটা দিয়ে আমি এখানে তিন থেকে চারটা কাঁচামরিচও দিয়ে দিয়েছি। এখন আমি এক কাপের মতো পোলার চাল নিয়ে নিব। যেহেতু আমার একটু মাংস কম তাই আমি এক কাপের মতনই পোলার চাল নিয়েছি। এখন আমি পোলার চালটাকে ভালোভাবে ধুয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেব। এদিকে মাংস আর আলু একদমই হয়ে গিয়েছে। তো আমি ভেবেছিলাম যে চালটাকে আলাদাভাবে ভালোভাবে ভেজে নিব, কিন্তু সময় স্বল্পতার কারণে আমি এই মাংসের মধ্যেই ধুয়ে রাখা পোলার চাল দিয়ে দিচ্ছি। কিন্তু এখন আমি ভালোভাবে চালটাকে পাঁচ থেকে ছয় মিনিটের জন্য ভেজে নেব। এতে করে হয় কি, চালটা একদম ঝরঝরা থাকে আর খেতেও অনেক বেশি মজার হয়। চালটা ভাজার সময় আমি এখানে লবণ দিয়ে দেবো, আর এই লবণটা একটু বুঝে শুনে দিতে হবে, কারণ মাংসে যেহেতু আগে থেকেই লবণ দেওয়া আছে তাই লবণ বেশি দিলে পরে একদমই খেতে পারবো না, লবণ লবণ কাটটা হয়ে যাবে। চালটা ভালোভাবে ভাজা হওয়ার পর এখন আমি এখানে পানি দিয়ে দেবো। আর পানি দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যতটুকু চাল দিবেন তার ডাবল পানি দিতে হবে।
এখন যখন পানিটা একদম শুকিয়ে যাবে তখন আমি ভালোভাবে নেড়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য বিরিয়ানিটা দমে দিয়ে দিব। দমে দেওয়ার কারণে বিরিয়ানির চালটা একদম পারফেক্টলি সিদ্ধ হয়ে যাবে। এই তো আমার বিরিয়ানিটা একদম রেডি। এখন হচ্ছে খাওয়ার পালা। তো শুধু শুধু তো খাওয়া যাবে না, এখন আমি পেঁয়াজ, মরিচ আর লেবু দিয়ে বিরিয়ানিটা ভালোভাবে ডেকোরেশন করে নিলাম। বিরিয়ানি টেস্টও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।